এবার থেকে প্রতিদিন ভিডিও আপলোড করলেই কিন্তু বিপদ। হ্যাঁ বন্ধুরা, কথাটা কিন্তু সঠিক শুনেছো। প্রতিদিন যদি তুমি ভিডিও আপলোড করেছো তাহলে তোমাকে একদম পুরো চ্যানেলটাকে বরবাদ করেই তুমি ফেলছো, মানে তোমার চ্যানেলটা র্যাঙ্ক করবে না, ভিডিও ভাইরাল হবে না। তুমি হঠাৎ করে এই কথাটা শোনার পরে কিন্তু ডাউট ফিল করছো। তার কারণ কি? আমি এতদিন কিন্তু বলে এসেছি রেগুলার ভিডিও আপলোড করো, প্রতিদিন ভিডিও আপলোড করো, এমনকি আমি নিজেও কিন্তু ভিডিও আপলোড করি। কিন্তু তোমাদেরকে আমি এই কথাটা আজকে কেন বলছি, প্রতিদিন ভিডিও আপলোড করলেই বিপদ? হ্যাঁ, এটা কিন্তু অনেকের সাথেই ঘটছে। তো তোমাদের সাথে যেন এরকম না ঘটে সেই জন্যই কিন্তু এই ভিডিওটা আমার তৈরি করা, বুঝতে পেরেছো? তো এখন প্রতিদিন ভিডিও আপলোড করলে কি হবে, তোমার কি বিপদ হবে না তোমার ভালো হবে, সে তোমরা সম্পূর্ণ বুঝতে পারবে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে, বুঝতে পেরেছো? তো সেই জন্য তোমাদেরকে বলবো মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধু ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর চব্বিশ পরগনার বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আমি আবারও রিপিট করছি, কেউ ডাইরেক্ট কল করো না, ঠিক আছে? আর তোমাদের বাড়ি রয়েছে অনেকটাই দূরে, আমার কাছে আসা সম্ভব নয়, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলে যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আমি আবারও রিপিট করছি, কেউ প্লিজ কল করো না, বুঝতে পেরেছো? মেসেজ করো, আমি সময় পেয়ে তারপরে কিন্তু রিপ্লাই করে দেবো, একটু ওয়েট করতে হবে তোমাদের। যাই হোক, তো এখন আমি তোমাদেরকে বলবো যে একটা চ্যানেল খোলার পরে প্রতিদিন ভিডিও আপলোড করা কি উচিত নাকি অনুচিত। দেখো, তোমরা দেখেছো অনেকেই প্রতিদিন ভিডিও আপলোড করে, অনেকেই কিন্তু তিন দিন পরে, ছ দিন পরে, বা এক সপ্তাহ পরে, বা কেউ দু সপ্তাহ পরে, বা কেউ তিন সপ্তাহ পরে, বা কেউ এক মাস পরে পরেও ভিডিও আপলোড করে। কিন্তু তোমরা অনেকেই জানো, যারা আমার ভিডিও তোমরা দেখো, তো অনেকে অনেক ভিডিওতে আমি বলেছি তোমাদেরকে যে প্রতিদিন ভিডিও আপলোড করা উচিত। কিন্তু কাদের প্রতিদিন ভিডিও আপলোড করা উচিত, কেমন চ্যানেলে করা উচিত আর কেমন চ্যানেল করা উচিত নয়, কেমন চ্যানেল যে প্রতিদিন ভিডিও আপলোড করলেই বিপদ চলে আসবে, চ্যানেলটা র্যাঙ্ক করবে না, সেটা কিন্তু ডিটেলসে বলিনি। আজকের ভিডিওতে সেটাই কিন্তু আমি বলবো, ঠিক আছে? তো দেখো, আমি কিন্তু প্রতিদিন ভিডিও আপলোড করার চেষ্টা করি। যেমন আমি কালকে ভিডিও আপলোড করিনি, আমার টাইম পাইনি বলে ভিডিও শুট করতে পারিনি, তাই আপলোড করিনি। তো এখন কিন্তু কথা হচ্ছে যে প্রতিদিন তো আমরা ভিডিও আপলোড কেন, আমাদের ভিডিও এমনই যে প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে।
কেননা সেই অ্যালগোরিদমে আমাদের চ্যানেলটা সেট হয়ে গেছে, বুঝতে পেরেছো? তো এমতো অবস্থা যদি তোমাদের চ্যানেল আমার মতন হয়ে থাকে, যেমন টেক ক্যাটাগরিতে ভিডিও করছো, তারপরে তুমি ডেলি ব্লগ করছো, তারপরে তুমি কুকিং করছো, নর্মাল কুকিং, ঠিক আছে, তাহলেও তোমায় কিন্তু প্রতিদিন ভিডিও দিতে হবে। তারপর তুমি নিউজ চ্যানেল করেছো, নিউজ চ্যানেল, তাহলে তো প্রতিদিন অনেক অনেক করে ভিডিও দিতে হবে। যত বেশি ভিডিও দেবে তত বেশি চ্যানেল র্যাঙ্ক করবে, ভিডিও দেবে না চ্যানেল র্যাঙ্ক করবে না, বুঝতে পেরেছো? তারপরে কি, তারপরে হচ্ছে যারা তোমরা ওই মুভি রিভিউ করছো, ঠিক আছে, এই যে যেমন মুভি চলে এসছে তিন তিনখানা, কি কি চলে এসছে ইন্ডিয়াতে, যে এসছে তোমার ওয়ার টু এসছে, কুলি এসছে, আবার বাংলাতে এসছে কি দেবের একটা মুভি এসছে, ঠিক আছে। তো এই যে কথা হচ্ছে যে এই তিন তিনখানা মুভি এসছে, তাহলে রিভিউ তোমায় করতে হবে, প্রতি মুহূর্তে তোমাকে দিতে হবে। যেমন আমি একটা চ্যানেল করেছিলাম, ঠিক আছে, গোপালকে রিভিউ নামে, ওখানে আমি হিন্দিতে ভিডিও করতাম। তো সেখানটা আমি দিনে চারটে পাঁচটা করে কিন্তু ভিডিও দিতাম, লং ভিডিও, ঠিক আছে। আমি মুভি রিভিউ করতাম, সং রিভিউ করতাম, মানে এই ধরনের আর কি, নতুন আপডেট আসছে মুভি সম্বন্ধে ভিডিও করতাম। তো বেশি ভিডিও করতে হতো, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে যে চ্যানেল অনুযায়ী তোমায় কিন্তু কাজ করতে হবে, যেমন ডিমান্ড, ডিমান্ড অনুযায়ী তোমায় কাজ করতে হবে। তোমরা অনেকেই যে এমনও কিছু কন্টেন্ট রয়েছে যে তোমরা পারবে না ভিডিও করতে প্রতিদিন। কোন কন্টেন্ট? যেমন নাটক তৈরি করছো, শর্ট শর্ট ফিল্ম তৈরি করছো, বা কমেডি ভিডিও তৈরি করছো, যেখানে প্রচুর মেম্বার দরকার একটা ভিডিও শুট করতে গেলে। যেমন অ্যাক্টিং করবে তার জন্য বেশ কিছু মানুষের প্রয়োজন, ক্যারেক্টার প্রয়োজন, তারপরে একজন ক্যামেরাম্যান হবে, একজন লাইটম্যান হবে, বা এরকম এটসেট্রা এটসেট্রা যা যা ক্রু মেম্বার দরকার, ঠিক আছে, সেই সবাই মিলিয়ে তোমরা ভিডিও করছো। তো সে সমস্ত ভিডিও শর্ট শর্ট করে তৈরি করে তারপরে সেটাকে এডিটিং করা, তারপরে সেটাকে এক্সপোর্ট করে নিয়ে তারপরে রেডি করা, তারপরে সেই ভিডিওর একটা থাম্বনেল তৈরি করা, বুঝতে পেরেছো? তো এইরকম ভিডিও করতে হলে তোমায় তো টাইম দিতেই হবে। তো তোমাকে টাইম দিয়েই ভিডিও, তোমরা যদি তাড়াহুড়োর চেষ্টা করো, তাড়াহুড়ো করতে গেলে কি হবে, ভালো তোমার ভিডিও এডিটিং হবে না, বা তোমরা কাহিনীটা সঠিকভাবে লিখতে পারবে না, ঠিক আছে, বা সঠিকভাবে ভিডিওটা তৈরিও হচ্ছে না, সঠিকভাবে এডিটিং হচ্ছে না, সঠিক থাম্বনেলও তৈরি করতে পারছো না, তো সেক্ষেত্রে কিন্তু তোমার সেই ভিডিওতে রেসপন্স আসবে না, বুঝতে পেরেছো? তো চেষ্টা করবে আজকালকার দিন অনুযায়ী কত ভালো পারফরমেন্স তুমি দিতে পারো এবং কত ভালো ভিডিও তুমি তৈরি করতে পারো। যত ভালো ভিডিও তুমি তৈরি করতে পারবে তত ভালো কিন্তু তোমার ভিডিওতে রেসপন্স আসবে, কিন্তু তোমার সেই ভিডিওর থাম্বনেল এবং টাইটেল যেন পারফেক্ট হয়। থাম্বনেল টাইটেল পারফেক্ট যদি হয় তবে কিন্তু তুমি তোমার সেই চ্যানেলটাকে খুব সহজে এগিয়ে নিয়ে যেতে পারবে। আর যদি নর্মাল হয়ে যায়, একদম পুরো যেমন তেমন হয়ে যায়, তাহলে পারবে না। তারপরে তোমরা অনেকেই রয়েছো ভিডিও করতে হয় তাই করছো, এমনটা নয় যে আমাকে করতেই হবে, ভিডিও ছাড়তেই হবে, যেমন তেমন ছেড়ে দিই, চলবে না আজকালকার দিনে। এটা দু হাজার পঁচিশের তাও শেষের মুখে কিন্তু চলে এসছে অলরেডি, আগস্ট মিডিল হয়ে গেল, বুঝতে পেরেছো? তো আর বেশি দিন বাকি নেই কিন্তু এই বছরের, ছাব্বিশ চলে আসবে দেখতে দেখতে।
তো সেই জন্য বলছি, যদি তোমরা ভালো ভিডিও করতে পারো, টাইম নিয়ে করো, ঠিক আছে, ভালো ভিডিও টাইম নিয়ে করলেও কিন্তু ভালো রেজাল্ট কিন্তু চলে আসবে। কিন্তু আবার এমনটা নয়, এই যে যারা তোমরা মুভি রিভিউ করছো, যে একটা মুভি দেখে এলে সেটাকে নিয়ে বারবার নাড়াচাড়া করে একটা ভিডিও করতে তিন দিন লাগিয়ে দিচ্ছ, তাহলে কিন্তু হবে না। তারপরে আমাদের মতন এই যে টেক ভিডিও, এই যে আপডেট চলে আসছে, আপডেট আসলে সঙ্গে সঙ্গে আপডেটটা দিতে হবে, ঠিক আছে? যদি দুবার আপডেট আসে দুবার দু রকমের ভিডিও করে দিতে হবে, ঠিক আছে, এরকম ব্যাপার। এই যে আমরা টেক ভিডিও হচ্ছে রেগুলার দিতে হবে আমাকে, রেগুলার ভিডিও যদি না দিই তাহলে অডিয়েন্স কেটে যাবে, সেটা তোমাদেরকে বুঝে নিতে হবে, ঠিক আছে? আর ডেইলি ভিডিও যদি তুমি আপলোড করতে পারো, কিছু কিছু ক্যাটাগরি যেগুলো তোমাদের শুরু থেকে বললাম, তো এই ধরনের ভিডিও করে তুমি নিজেকে ইমপ্রুভ করে ফেলতে পারবে। আর নিজেকে যদি ইমপ্রুভ করতে পারো তবেই তো চ্যানেলটাকে র্যাঙ্ক করাতে পারবে। নিজেকে যদি ইমপ্রুভ করতে না পারো তাহলে কিন্তু চ্যানেলকে র্যাঙ্ক করাতে পারবে না। তো সেই জন্য বলবো, যারা খুব সহজে ভিডিও শুট করে ফেলতে পারো, খুব কম সময় ভিডিও শুট করতে পারো, তাহলে একটা ভালো থাম্বনেল তৈরি করে ভিডিও আপলোড করা শুরু করে দেবে। প্রতিদিন একটা করে অন্তত দেবে। যেমন ডেলি ব্লগ করছো, আমাদের টেক ভিডিও করছো বা কুকিং করছো, ঠিক আছে, বা গেমিং করছো, ডেলি তোমরা ভিডিও দিতে পারবে। ভিডিও দিলে তোমার ভালো হবে, যদি না দাও তাহলে বিপদ হবে। আবার ওদিকে যেগুলো অনেক ক্রু মেম্বার নিয়ে একটা ভিডিও তৈরি করতে হবে, সেটাকে ভালো করে রেডি করতে হবে, সেটা যদি আবার তাড়াহুড়ো করে দিয়ে দাও সেটাও বিপদ, বুঝতে পেরেছো? তো সেই জন্য ক্যাটাগরি অনুযায়ী তোমার ভিডিও কন্টেন্ট অনুযায়ী তোমায় কিন্তু বেছে নিতে হবে যে কতদিন পর পরে তুমি ভিডিও দিতে পারবে। যেমন আমাদের মতন ভিডিও হলে ডেলি দিতে হবে, যদি কষ্ট করে মেহনত করে অনেক দিন টাইম লাগে একটা ভিডিও শুট করতে, এডিট করতে, তাহলে টাইম নিয়ে তোমাকে ভিডিও দিতে হবে। এমনটা নয় যে দিতেই হবে যে প্রতিদিন, ঠিক আছে? আমাদের ভিডিও যে এমনটাই নয়, ইউটিউব বলে দেয়নি যে প্রতিদিন তুমি ভিডিও দাও, কিন্তু আমরা দিই কেন? অ্যালগোরিদম এভাবে সেট হয়ে গেছে অলরেডি, শুরু থেকেই প্রতিদিন দিতাম ভিডিও, ঠিক আছে? কেননা আমাদের মতন ক্যাটাগরি যারা কাজ করছে তারা প্রতিদিনই কিন্তু ভিডিও আপলোড করে, যারা ডেলি ব্লগ করছে তারাও কিন্তু প্রতিদিনই ভিডিও আপলোড করে। তো সেক্ষেত্রে তোমাকে ভালো করে ইউটিউবে কাজ করতে হবে, সঠিকভাবে কাজ করতে হবে, তবেই তুমি চ্যানেলটাকে র্যাঙ্ক করতে পারবে। যদি সঠিকভাবে করতে না পারো তাহলে ইউটিউব তোমার জন্য নয়, ঠিক আছে? ইউটিউবে প্রচুর এখন চ্যানেল হয়ে গেছে, প্রচুর চ্যানেল, চ্যানেলের শেষ নেই এখন আর ইউটিউবে, বুঝতে পেরেছো? তো সেই জন্য যাই হোক, সবটা তোমাদেরকে বুঝিয়ে বলে দিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকাদার পাওয়ারফুল ভিডিওর সাথে।